প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Bangla 26 এর পক্ষ থেকে। আজকে 15 পৃষ্ঠা থেকে আলোচনা তোমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইয়ের দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব। লক্ষ্য করছো তোমরা এখানে ধ্বনিতত্ত্বের 11 থেকে 14 পৃষ্ঠা এর আগে অনেক আগে প্রথম দিকে নিয়েছিলাম। এছাড়াও আরও কিছু ক্লাস এককভাবে শুধু বুঝিয়েছিলাম, একটা ভিডিওতে দেখবে আমি বসে থেকে ক্লাস নিচ্ছি, ওখানে বসে থেকে। খুব একটা মানে জাদুকরী কৌশল আছে, বিশেষ করে আমাদের যে ধ্বনিগুলো আছে উচ্চারণের স্থান অনুযায়ী, উচ্চারণ রীতি অনুযায়ী সেগুলো আর কি। যেমন পৃষ্ঠধ্বনি আছে 25টি, স্পর্শ বা স্পৃষ্টধ্বনি যাকে বলে। তো স্পৃষ্টধ্বনি বা স্পর্শধ্বনির যে 25টি আছে, ক খ থেকে শুরু করে প ফ ব ভ ম, এই ম পর্যন্ত, এগুলোর শেখার বা মনে রাখার একটি কৌশল আমি একটি নিয়েছি। থাম্বাইলে লক্ষ্য করবে যে আমি হাতের আঙ্গুল ইশারা করে বুঝিয়ে দিচ্ছি, থাম্বাইলে সেটা দেওয়া আছে, ওই ক্লাসটা একটু দেখে নেবে দয়া করে, তাহলে আরও মজা পাবে। যাই হোক, আজকে আমি এখান থেকে আলোচনা শুরু করছি। সেই বিষয়গুলো এখানে বিস্তারিতভাবে তুলে ধরা আছে, তবে ওটা হচ্ছে সবচাইতে সহজ এবং সেরা কৌশল আমি মনে করি। সেখান থেকে তোমরা অবশ্যই ক্লাসটি দেখে আসবে। এছাড়া এই ভিডিও ডিসক্রিপশানে সেই ক্লাসের লিঙ্ক দেওয়া আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি ক্লাস, মনে রাখার মতো একটি ক্লাস। আচ্ছা, যাই হোক, আজকের ক্লাসটা শুরু করছি 15 পৃষ্ঠা থেকে। ব্যঞ্জন ধ্বনি। যেসব ধ্বনি বাগধ্বনি উচ্চারণে ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ বা রুদ্ধ হয়, মানে সম্পূর্ণ বন্ধ বা রুদ্ধ হয়। ফুসফুস আমাদের পেটের মধ্যে যে ফুসফুস আছে সেই ফুসফুস থেকে কিন্তু বাতাস বের হয়, আর এই বাতাসটা মুখ বিবরে বন্ধ হয়ে যায়, সেসব ধ্বনি। অথবা আংশিকভাবে বন্ধ হয় কিংবা সংকীর্ণ পথে, মানে সংকীর্ণ মানে খুব কম বাতাস বেরিয়ে যাওয়ার সময় ঘর্ষণের সৃষ্টি করে, সেগুলি হলো ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে, তার মানে স্পর্শ করে অথবা সম্পূর্ণ বন্ধ করে অথবা আংশিক বন্ধ করে, সেগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। আর এই ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় বাতাস প্রথমে মুখের মধ্যে সম্পূর্ণ বন্ধ হয়, হ্যাঁ, তারপর কেবল নাক দিয়ে বেরিয়ে যায়। যেমন প, ক, ল, স, ম, দন্তন্য।
ব্যঞ্জনধ্বনি উচ্চারণ, এই বিষয়টা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে। ব্যঞ্জনধ্বনি উচ্চারণের দুটি বিষয় বিশেষভাবে খেয়াল করতে হয়। এগুলো হলো ব্যঞ্জনধ্বনির উচ্চারণের স্থান, ব্যঞ্জনধ্বনি উচ্চারণ স্থান, আর একটা হচ্ছে উচ্চারণ রীতি। দুটো দিক রয়েছে, উচ্চারণ স্থান আর একটা হচ্ছে উচ্চারণ রীতি। যে বাকযন্ত্রের সাহায্যে ধ্বনি উচ্চারিত হয় তাই উচ্চারণ স্থান। তাহলে উচ্চারণ স্থান কি? যে বাকযন্ত্রের মাধ্যমে, অর্থাৎ আমাদের মুখ বিবরের ঠোঁট থেকে শুরু করে দাঁত, জিহ্বা, তালু, উপরের তালু, এগুলো। উচ্চারণ রীতি বলতে কিভাবে ধ্বনিটি উচ্চারণ করা হয় তাকে বোঝায়। কিভাবে ধ্বনিটি উচ্চারণ করা হয় তাকে বোঝায়। অর্থাৎ ফুসফুস থেকে আগত বাতাস মুখের মধ্যে বিভিন্ন প্রত্যঙ্গে কিভাবে বাধা পায় সে সম্পর্কিত ধারণা স্পষ্ট না হলে ধ্বনির প্রকৃতি উচ্চারণ সম্ভব নয়। উচ্চারণ রীতি আমাদের সে ধারণা দান করে। আচ্ছা, এর পরবর্তীতে লক্ষ্য করো উচ্চারণ স্থান। উচ্চারণ স্থান অনুসারে বাংলা ব্যঞ্জন ধ্বনিগুলোকে দ্বি ওষ্ঠ, দ্বি ওষ্ঠ মানে দুটো ঠোঁট, আমাদের যে দুটো ঠোঁট রয়েছে, তারপর দন্ত, দন্তমূলীয়, প্রতিবেষ্টিত, দন্তমূলীয়, তালব্য, জিহ্বামূলীয়, কণ্ঠনালীয় হিসেবে দেখানো হয়। নিচে দেখো বৈজ্ঞানিক ভিত্তি দেওয়া আছে। বৈজ্ঞানিক ভিত্তিতে যেগুলো প্রমাণিত, এই যে দেখো এগুলো তীর চিহ্ন দ্বারা বুঝিয়ে দিয়েছে। অ্যাট ফার্স্ট প্রথম প্রথম তোমরা এই জিনিসটা বুঝতে পারবে না, কোথায় কি আছে। যাই হোক, এগুলো মনে রাখার বিষয় না, বিষয়টা হচ্ছে দ্বিঅষ্ট কোনগুলো, দন্ত কোনগুলো, সেগুলো। তো এইটুকু পড়লে আমরা বুঝতে পারবো। দুই ঠোঁট বা অর্থাৎ উপরের ও নিচের ঠোঁটের সাহায্যে উচ্চারণিত ধ্বনি হলো দ্বি ওষ্ঠ। মানে আমাদের যে দুটো ঠোঁট রয়েছে এই দুটো ঠোঁটের সাহায্যে, যেমন প, ফ, ব, ভ, ম, এগুলো হচ্ছে এই শ্রেণীর ধ্বনি। আরও আছে প, ফ, ব, ভ, ম। তুমি কয়েকটা ধ্বনি আমার সাথে একবার উচ্চারণ করো, দেখো দুই ঠোঁটের সাথে স্পর্শ হচ্ছে, আর দুই ঠোঁট স্পর্শ ছাড়া প, ফ উচ্চারণ করতে পারবে না। তুমি একটা ঠোঁট যদি করো তাহলে উচ্চারণের স্থান এরকম আ, আ, কখনো জীবনেও হবে না। তুমি একটা ঠোঁট যদি বন্ধ মানে স্পর্শ করো বা একটা ঠোঁট যদি তোমার আঙ্গুল দিয়ে একটু নিচের দিকে রেখে দাও আর উপরের ঠোঁট দিয়ে উচ্চারণ করতে চাও, কখনো পারবে না। তাহলে দ্বিওষ্ঠ মানে দুটো ঠোঁট আর দুটো ঠোঁটের সাহায্যে যেসব ধ্বনি উচ্চারিত হয় সেগুলোই হচ্ছে দ্বিওষ্ঠ ধ্বনি। আশা করছি পারবে। এবার দন্ত, জিভের সামনের অংশ দ্বারা উপরের পাটির দাঁতে নিচের অংশকে স্পর্শ করে দন্তধ্বনিগুলো উচ্চারিত হয়, যেমন ত, থ, দ। এগুলো হচ্ছে বিজ্ঞান ভিত্তিক একটা প্রমাণ। তুমি ত অনুভূতি নাও, অনুভব করো, ত, ত, দেখো ত উচ্চারণ করার আগেই জিহ্বার উপরের সামনের যে অংশ সেটা উপরের পাটের দাঁতের একেবারে গোড়ায় ঠেকে যাচ্ছে। ত, থ, দ, মানে জিহ্বাটাকে আগেই উপরের পাটের দাঁতের সাথে ঠেকাতে হচ্ছে। তুমি আস্তে করে আলতোভাবে ধীরে ধীরে উচ্চারণ করার চেষ্টা করো, স্লো মোশনে, ত, থ, দেখো তাহলে প্র্যাকটিক্যাল বুঝতে পারবে। আর এই প্র্যাকটিক্যাল যখন আমার সাথে নিজে নিজে তোমরা করবে অটোমেটিকভাবে কিন্তু বুঝে যাবে 100%। হ্যাঁ, তোমরা অবশ্যই এইভাবে প্র্যাকটিস করবে, তাহলে মনে থাকবে। এবার দন্তমূলীয়, জিভের সামনের অংশ ও উপরের পাটে দাঁতের মূল বা নিচের অংশের সাহায্যে দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয়। কাশতে, দেখো দন্তস্ব যেটা দন্তন্য, এটা তো এগুলো দিয়েছে দন্তস্ব, দন্তন্য, র, ল ব্যঞ্জন এ শ্রেণীর ধ্বনি। তো দন্তন্য ধ্বনিকে দন্ত ন বা দন্তস্ব ধ্বনিকে দন্তস্ব হিসেবে উল্লেখ করা হয়, কিন্তু এ দুটি ধ্বনির উচ্চারণে কোনো ক্রমেই দাঁতের স্পর্শ নেই। মানে দন্তস্ব, স, তালেবস্য এরকম। তো দন্তন্য এগুলোর উচ্চারণে কোনো ক্রমেই দাঁতের স্পর্শ নেই। আমরা কান শব্দ উচ্চারণ করলেই তা বুঝতে পারি। অর্থাৎ বিষয়টা এরকম, যখন আলাদাভাবে উচ্চারণ করবে দন্তন্য তখন বিষয়টা আলাদা, তখন দন্ত চলে আসতেছে। কিন্তু কান, কান, কান এভাবে উচ্চারণ কর, দেখো জিহ্বার সামনের অংশ মানে উপরের পাটের দাঁতের যে গড়া তার কাছাকাছি স্পর্শ করবে কান, এই সেই দন্তন্য উচ্চারণ করার সময়। হ্যাঁ, ক্লিয়ার? আমি আরও একবার বলছি যে কান, কান, দেখো এই দন্তন্য দন্তন্য যখন কানে এই দন্তন্য যখন উচ্চারণ করবে তখন কিন্তু জিহ্বার সামনের অংশটা, জিভের যে সামনের অংশ সেটা উপরের পাটের দাঁতের উপরের যে তোমার মুখ বিবরের উপরের অংশ আছে সেটার সাথে স্পর্শ করছে। অর্থাৎ এই যে ট উচ্চারণ করতে যেমন দাঁতের স্পর্শ নেই, কান উচ্চারণ করতে গিয়ে সেই দন্তন্যটা আর দাঁতের সাথে স্পর্শ করছে না। শব্দটি উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরের পাটির দাঁতের মূলকে স্পর্শ করে। একইভাবে বস্তা কিংবা রাস্তার শব্দের দন্তস্ব উচ্চারণের সময় জিভের সামনের অংশ উপরের পাটির দাঁতের মূলের খুব কাছাকাছি আসে। দেখছো আমি যেটা বললাম সেই হিসাবে দন্তন্য বা দন্তস্ব, অর্থাৎ এটা কিন্তু হসন্ত, এমনি পুরোপুরি দন্তন্য বা পুরোপুরি দন্তস্ব আলাদা করে ধ্বনি উচ্চারণ করার সময় নয়, এটা মনে রাখবে। দন্তমূলীয় দন্তন্য, দন্তমূলীয় দন্তস্ব বলাই বিজ্ঞানসম্মত। এই যে বিজ্ঞানসম্মত, এটা তার প্রমাণ দিয়েছে। এবার তালব্য দন্তমূলীয়, জিভের সামনের অংশ উপরের শক্ত তালু স্পর্শ করে তালব্য দন্তমূলীয় ধ্বনি উচ্চারিত হয় শক্ত করে। এই শক্ত তালু যেটা কিছুক্ষণ আগে বললাম ট ঠ ড, ট ঠ ড, শক্ত করে দেখো জিহ্বাটা এই উপরের তালু স্পর্শ করছে মুখ বিবরের, মানে দাঁতের উপরের পাটির দাঁতের উপরের যে শক্ত অংশ আছে, দাঁতের উপরে একটা শক্ত অংশ আছে, সেই শক্ত অংশকে স্পর্শ করে ট ঠ ড ড উচ্চারণ হচ্ছে ট ঠ। এইভাবে আমার মতো তোমরা স্লো মোশনে একটু প্র্যাকটিস করবে, তাহলে বুঝতে পারবে কোথা থেকে উচ্চারিত হচ্ছে। তারপর তালব্য, তালব্য হচ্ছে চ ছ বর্গীয় ঝ, এগুলো হচ্ছে তালব্য। চ ছ বর্গীয় ঝ, আর আরেকটা আছে তালবস্য, এগুলোই হচ্ছে তালব্য। এটা পারবে। তারপর জিহ্বামূলীয়, জিহ্বামূলীয়র নাম আরেকটা নাম আছে কিন্তু কণ্ঠধ্বনি। জিহ্বামূলীয় ধ্বনি মানে কণ্ঠধ্বনি। আর এটা হচ্ছে তোমার এই ক বর্গের যেগুলো রয়েছে, ক খ গ ঘ, ক খ গ ঘ, ঠিক আছে, এগুলো হচ্ছে জিহ্বামূলীয়। ক খ গ ঘ উ, এই যে এই পাঁচটি, ওকে, এগুলো হচ্ছে জিহ্বামূলীয়। আর আমার এই ক্লাসটা দেখলে তোমাদের আরও মনে থাকবে, 100% বললাম, আরও মনে থাকবে। এর পরবর্তীতে কণ্ঠনালীয় ধ্বনি। কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস বাধা পেয়ে উচ্চারিত ধ্বনিগুলোই কণ্ঠনালীয়। কণ্ঠনালীর মধ্যে ধ্বনিবাহী বাতাস, অর্থাৎ যে ধ্বনিবাহী, ধ্বনি উচ্চারণ করার সময় মানে ধ্বনিটাকে বহন করার সময় বাতাস বাধা পেয়ে উচ্চারিত যেটা ধ্বনিগুলো হয় সেগুলোই হচ্ছে কণ্ঠনালীয়।
যেমন আছে হ, হ উচ্চারণ করে দেখো, হ, ওই কণ্ঠের মধ্যে সীমাবদ্ধ থেকে যাচ্ছে হ, হ্যাঁ, রাইট, ওকে। এরপর পরবর্তীতে 17 পৃষ্ঠা, সেটার একটা চার্ট দিয়ে দিয়েছে, দেখো দ্বিওষ্ঠ প ফ ব ভ ম, দন্ত ত থ দ ধ দ, হ্যাঁ, ত থ দ ধ, আর দন্তমূলীয় এই যে দন্তন্য র ল তালবস্য এগুলা, সরি দন্তস্ব। আর তালব্য দন্তমূলীয়, তালব্য দন্তমূলীয় মনে রাখবে শক্ত অংশে স্পর্শ করে ট ঠ ড ঢ, তাই না? আর তালব্য, শুধু তালব্য হচ্ছে চ ছ বর্গীয় ঝ। এগুলো আসলে মনে রাখবে এইভাবেই, বারবার পড়বে তালব্য চ বর্গগুলো, আর জিহ্বামূলীয় ক বর্গ, আর প বর্গীয় অর্থাৎ প সারিরগুলা, আমি বলতে চাচ্ছি প সারিরগুলা, প ফ ব ভ ম, দ্বিওষ্ঠ, দন্ত, শুধু দন্ত হচ্ছে ত থ দ ধ পরের অর্থাৎ ত বর্গের, আর তালব্য দন্তমূলীয় এটা হচ্ছে ট বর্গের, ট ঠ ড ঢ, ওই সারির সবগুলোই। শুধু তালব্য চ ছ বর্গীয় ঝ, চ ছ বর্গীয় জ ঝ তালবস্য, আর জিহ্বামূলীয় ক খ গ ঘ উ, তাই না? একেবারে মনে রাখা খুবই সহজ। তারপর কণ্ঠনালীয় হ, কণ্ঠের মধ্যেই থেকে যাচ্ছে। এবার আসো সক্রিয় ও নিষ্ক্রিয় প্রত্যঙ্গ। সক্রিয় ও নিষ্ক্রিয় প্রত্যঙ্গ কি আমরা একটু জেনে নিই। প্রতিটি ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সঙ্গে দুটি বাকযন্ত্র জড়িত থাকে। কয়টি? দুটি বাকযন্ত্র, একটি সক্রিয় আর একটা অন্যটি নিষ্ক্রিয়। তো সক্রিয় আর নিষ্ক্রিয়, যে বাকযন্ত্র সচল অর্থাৎ যাকে আমরা ইচ্ছে মতো উপরে ওঠাতে বা নিচে নামাতে পারি তাকে বলি সচল বাক প্রত্যঙ্গ বা সক্রিয় উচ্চারক। আর যে বাক প্রত্যঙ্গ স্থির অর্থাৎ নড়াচড়া করতে পারে না, করে না, তাকে বলি নিষ্ক্রিয় বাক প্রত্যঙ্গ বা নিষ্ক্রিয় উচ্চারক। নিচের সারণীতে বাংলা ব্যঞ্জন ধ্বনির উচ্চারণের স্থান অনুযায়ী সক্রিয় ও নিষ্ক্রিয় উচ্চারকের পরিচয় দেওয়া হলো। এইবার চলে আসো, দেখো উচ্চারণের স্থান দ্বিওষ্ঠ, নিচের ঠোঁট এটা হচ্ছে সক্রিয়, আর উপরের ঠোঁট এটা হচ্ছে নিষ্ক্রিয়। অর্থাৎ আমাদের উঠানামাটা করে কিন্তু, অর্থাৎ দ্বিওষ্ঠ বর্ণগুলো অর্থাৎ প ফ ব প ফ, এইভাবে আমার সাথে একটু প্র্যাকটিস করে দেখো, মনে হবে যেন, মনে হবে বলতে কি একমাত্র নিচের ঠোঁটে কিন্তু উঠানামা করছে, নিচে ইচ্ছে মতো নিচে আসতেছে ট তাই না? তারপর হচ্ছে ফ, এরকম প, ফ। দেখো নিচে প যখন উচ্চারণ করবে তখন কিন্তু এই নিচের ঠোঁটটা, নিচের চোয়ালের ঠোঁটের নিচের অংশটা এটাই নিচে নামছে, আবার উপরে উঠছে, ঠিক আছে? তো এটা হচ্ছে সক্রিয় আর নিষ্ক্রিয় মনে রাখবে। তাহলে উপরের ঠোঁটটা তখন নিষ্ক্রিয় থাকছে। দন্ত জিহ্বের ডগা হচ্ছে, যখন দন্তধ্বনি উচ্চারণ করছি, দন্তধ্বনি যেগুলো রয়েছে তোমার এই চ ছ, তথ তথ সরি ত থ দ ধ, সেগুলো উচ্চারণ করার সময় আবার উপরের পাটের দাঁত এটা হচ্ছে নিষ্ক্রিয় থাকছে, মানে নড়াচড়া করছে না, শুধু জিভের ডগাটাই নড়াচড়া করছে। দন্তমূলীয় করার সময় জিভের ডগা নড়াচড়া করে, দন্তমূল ঠিক থাকে। তালব্য অর্থাৎ নিষ্ক্রিয়, তারা কোনো ভূমিকা পালন করে না, নড়াচড়া করে না। তালব্য দন্তমূলীয় ওই জিভের পাতা নড়াচড়া করে, দন্তমূলের পেছনের অংশ ওইভাবেই থাকে, নড়াচড়া করে না। তালব্য হচ্ছে জিভের সামনের অংশ নড়াচড়া করে, কিন্তু শক্ত তালুর যে জিভের সামনের অংশ ঠেকছে এই শক্ত তালু নড়াচড়া করে না, তাই সেটা নিষ্ক্রিয়। ঠিক আছে, এইভাবে জিভের পেছনের অংশ নড়াচড়া করে যখন জিহ্বামূলীয় অর্থাৎ ক খ গ এগুলো উচ্চারণ করব তখন জিভের পিছনের অংশ নড়াচড়া করবে, কিন্তু কোমল তালু জিভের পিছনের অংশ যা আলজিভের নিচে রয়েছে সেগুলো নিষ্ক্রিয়, মানে নড়াচড়া করে না। কণ্ঠনালীয় স্বরতন্ত্র, কণ্ঠনালীয় কি স্বরতন্ত্রগুলো সক্রিয় ভূমিকা পালন করে। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমার মনে হয় আজকে এটুকু থাক। এবারে বরাবরের ন্যায় তিনটি প্রশ্ন, তাহলে চলো এবার আমরা প্রশ্ন করি। আশা করছি সবাই প্রস্তুত প্রশ্নের জন্য। এই তিনটি প্রশ্নের উত্তর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। প্রথম প্রশ্ন, দ্বি ওষ্ঠ ধ্বনি কোনগুলো? দুই একটি, এক নম্বর প্রশ্নের অবশ্যই দুই একটি উদাহরণ তোমরা লিখে দিবে। দ্বি ওষ্ঠ লেখার পরে সেই ধ্বনিগুলো লিখে দেবে। এবারের প্রশ্ন, দন্তধ্বনির দুটো উদাহরণ। দ্বিতীয় প্রশ্ন, দন্তধ্বনির দুটো উদাহরণ। আচ্ছা, তৃতীয় প্রশ্ন, আজকের ক্লাস টেস্টের তৃতীয় প্রশ্ন অর্থাৎ কিং নলেজ। তৃতীয় প্রশ্ন আমি একবার ঘুরে আসি। ওকে, আমি দেখেছি, ইতিমধ্যে দেখে নিয়েছি।
প্রথমে আমাদের যেটা রয়েছে দ্বি ওষ্ঠ, দ্বি ওষ্ঠ ধ্বনি উচ্চারণ করার সময় কোন ঠোঁট, নিচের ঠোঁট নাকি উপরের ঠোঁট সক্রিয় থাকে? দ্বি ওষ্ঠ ধ্বনি, আমি আরেকবার বলছি, দ্বি ওষ্ঠ ধ্বনি উচ্চারণ করার সময় নিচের ঠোঁট নাকি ওপরের ঠোঁট সক্রিয় থাকে? তাহলে ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। তোমাদের সবসময়ের জন্যই শুভকামনা করি, মঙ্গল কামনা করি, তোমাদের অ্যাম্বিশন পূরণ হোক এই আশায় ব্যক্ত রেখে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।